What's up guys, this is me Ms Rahad Sheikh and welcome to my YouTube channel and welcome to my another vlog video guys. এবং আজকে ঈদের তৃতীয় দিন, আজকে চলে আসলাম নদীর পাড়ে গাইজ। আর আমার সাথে আছে আমার ছোট ভাই আছে জিশান শেখ, সে খুলনা থেকে ঘুরতে আসছে আমাদের এখানে। তো তোমার কেমন লাগতেছে নদীর পাড়ে এসে?
খুবই সুন্দর নদীর পাড়,
নদীর পাড়টা কেমন লাগতেছে তোমার? কেমন নদীর পাড়টা? সুন্দর?
খুবই সুন্দর নদীর পাড়।
আচ্ছা, তুমি কি ঘুরতে চাও নদীর পাড়ে?
হ্যাঁ, নদীর পাড়ে আমি ঘুরতে চাই।
তা চলো আমরা ঘুরে আসি নাকি? তো তাহলে আমরা যাই নদীর দিকে, চলো। তো গাইজ নদীর দৃশ্যটা আপনারা দেখতে থাকেন এবং উপভোগ করতে থাকেন এই অপরূপ সৌন্দর্যটি। তো আমরাও নামতে থাকি। দেখো তুমি আবার পড়ে যাও না, এখানে কিন্তু আবার স্লিপ আছে অনেক, ঠিক আছে, সাবধানে নাও।
হ্যাঁ ঠিক আছে,
গাইজ নদীটা আজকে অনেক পানি কম আছে। আর এখানে একটা নৌকাও দেখা যাচ্ছে গাইজ, আমরা একটা নৌকাও দেখা যাচ্ছে, ছোট নৌকা নিয়ে এরা ঘুরতে বের হয়েছে। তো চলো আমরা ওইদিকে না দেখে আমরা সামনের দিকে এগোই। আর গাইজ এই সামনের দিকে আছে একটি পার্ক, পার্ক বলতে কিছু বসার জায়গা আছে, সেখানে সবাই বিকালবেলায় আড্ডা দেয় এবং একটু মুড়ি ফুচকা এগুলো খায়। তো তুমি তোমাকে ওই জায়গায় নিয়ে যাই, চলো যাবো এখানে, চলো যাই।
চলো। হ্যাঁ চলো যাবো।
এই নদীর যে সৌন্দর্যটা, এটা আসলে কেউ শহরের পরিবেশে থাকলে বুঝতে পারবে না, পারবে জি স্যার?
না পারবে না,
এটা বুঝতে হলে এখানেই আসতে হবে নাকি?
খুবই সুন্দর পরিবেশ,
এই এই পরিবেশটা তোমার কাছে সত্যি কথা বলতে কেমন লাগতেছে?
খুবই সুন্দর পরিবেশটা।
এই তো গাইজ দেখতে দেখতে চলে আসছে আমরা একটা কাঠের পোল, অর্থাৎ কাঠের ব্রিজের দ্বারা। আর এখানে উঠতে গেলে এই পাহাড় ডিঙ্গায় উঠতে হবে। আমার কাছে ক্যামেরাটা দাও, নাহলে তুমি উঠতে পারবে না, এখানে অনেক নিচু আছে তো, সাবধানে উঠো।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন গাইজ এখানে কাঠের ব্রিজের কাছে আমরা চলে আসছি। আর কাঠের ব্রিজ তো এখন ভাঙা অবস্থায় আছে, এই দেখেন, তারপরেও এখান দিয়ে লোকজন পার হয়। ভাবছিলাম যে এখান দিয়ে পার হবো, কিন্তু এখন এসে যে অবস্থা দেখতেছি আর কি, ওখানে দাঁড়াও তুমি, এসে যে অবস্থা দেখতেছি এখান দিয়ে পার হওয়ার মানে তো নিচে পড়ে যাওয়া। তো ভালোভাবে গেট আপ টেট আপ নিয়ে আসছি, এখন যদি নিচে পড়ে যাই তাহলে কেমন হবে? আমি কি গোসল করবা?
না
গোসল করতে মনে চাবে?
না, এখন তো গোসল করতে মন চায়
তাহলে কি করবা তুমি? কেমন এই এই যে যে ভাঙা চোরা এই টপকায় যাবা উপরে? কি করা যায় বলো তো?
না, আমার তো যেতে মন চাচ্ছে না।
আমার তো মাথায় কিছু আসতেছে না। আসলে ছোট ভাইকে ঘুরতে নিয়ে এসে মহা বিপদে পড়ে গেলাম। এবার তো এখান থেকে ব্রিজে দেখা দাও, ব্রিজটা, ব্রিজে যাওয়ার রাস্তাও বন্ধ, ব্রিজ ভাঙাচোরা, কিভাবে যাবো এখন? এদিকে করো, কিছুক্ষণের জন্য আমাদেরকে বেয়ার গ্রিলস হইতে হবে। তুমি পারবে বেয়ার গ্রিলস হইতে?
পারবো।
হ্যাঁ, লাফায় লাফ দিতে হবে।
হ্যাঁ
কেমন লাফ বলো তো? এই যে এমন লাফ, বুঝছো? এরকম একটু বসবা, ঠিক আছে? এটা তো আমারও ভয় লাগছে, এখন কি করবো? এই পারবা তুমি আসতে?
পারবো।
আসো, দাও ক্যামেরাটা আমার কাছে দাও। দাও, জুব্বা নিয়ে তো পড়ে যাবা। হাত দাও, তুমি হাত দিয়ে আসতে না পারবা? আসো গাইজ, আমরা নিচে নামলাম, এখন দেখা যাক কোথা দিয়ে যাওয়া যায়। গাইজ এখানে দেখা যাচ্ছে একটা তারের মতো করে রাখছে, বুঝছেন? এই তার দিয়ে আমাদের পার হতে হবে অবশেষে, কিন্তু এটা তো অনেক রিস্কি নাকি? দেখাও তো, এখানে পার অনেক রিস্কি, এটা নড়তেছে, ঠিক আছে? এটা যে কোনো মুহূর্তে ভেঙে যাইতে পারে গাইজ, তবে কিছু করার নেই, আমাদেরকে যাইতেই হবে নাকি? পারবা তো যাইতে?
হ্যাঁ
ভয় লাগবে, পারবি আর তুই?
হাতি পারলেই পারবো।
এ যদি ভেঙে যায় তোমার তো তাই মনে হচ্ছে, পার কি করে ওই সাইড দিয়ে উঠা যাবে না?
ব্যাগে যাবে, ব্যাগে যাবে। না বিপদে বললাম আমার। হ্যাঁ
এই ওই জায়গা সাবধানে স্যার, আমি কিন্তু চিন্তা থাকতো না তোমার নিয়ে, একটু চিন্তা। ক্যামেরা অন করো, দাঁড়াও দাঁড়াও, আমি তো পার হয়ে আসলাম, তুমি পারবা? সাবধানে ব্যালেন্স করে পা দিবা, বুঝছো? আরে ভয় পাবা না। হ্যাঁ দাও, পাড়া দাও, বুঝে শুনে পা দিবা, আর একবারে পা ফেলাবা না। ওই ওইভাবে একভাবে বর দিও না, আরেক পা ফেলাও, এক পা দিয়ে আসো আসো না। এই তোমার বাম পাটা ফেলাও, বাম পা, বাম পা দাও সামনে, হ্যাঁ বাম পা, হুম দাও, আরেক আরেক পা দাও সামনে, ডাইন পা। আ চলে আসছে, আমরা পেরে গেছি, ইয়েস আমরা পেরে গেছি। গাইজ আমরা জানি না যে কিভাবে পার হলাম দুই ভাই, নাকি আসলে আমাদের নিয়েছিল ওইখান দিকে যাবো, তাই যেভাবেই হোক আমরা পার হয়ে গেলাম। এই দেখেন কি ভয়ঙ্কর জায়গা, ওইখান দিয়ে লাফ দিয়ে নামলাম, এবং এই যে এই ভয়ঙ্কর একটি রিস্ক, এখান থেকে কাদা কাদায় আমরা লুটিয়ে পড়তাম একেবারে, নাকি?
ওরে বাবা।
গাইজ অবশেষে আমরা সাকসেসফুল, আমরা আসতে পেরেছি। আমরা পাহাড়ের মতো জায়গার উপর দিয়ে লাফ দিয়ে এসেছি, আর আমরা ওই কাঠের ব্রিজটা পার হয়ে এসেছি, যেখানে নাকি নিচে পড়ে যাওয়ার ভয় ছিল, নাকি খালি পড়ে যেতাম না আমরা? আসো যাই তাহলে, আমরা যাই এখন।
হ্যাঁ, খালি পড়ে যেত।
গাইজ উঠে পড়লাম সুন্দর একটি স্পটে সিঁড়ি বেয়ে। আর গাইজ যে স্পটটাতে আমি এখন দাঁড়ানো আছি, স্পটটা আসলে মূলত পিকনিকের মতো করতে চাইছিল। এখানে সবাই এসে বসবে, আড্ডা দিবে। তো এখানে কিছু বসার জায়গা করছে, আর সেই বসার জায়গাগুলোতেও এখন মানুষের যে দেখা যাচ্ছে ভিডিওতে সবাই বসে আড্ডা দেয়। আর ওইদিকে দোকানপাটও আছে, ওইদিকেও আমরা যাব কিছুক্ষণের মধ্যে। আর গাইস এই উপরটাতে যদি আমি দেখাই, ক্যামেরাটা উপরে নিয়ে আসেন, উপরটাতে যদি আমি দেখাই, এখানে লাইন বাই লাইন সিঁড়ি দেওয়া আছে। আর এইখানে সবাই ভাই ব্রাদার মিলে একত্রে বসার জন্য সুন্দর একটি স্পট করছে, যেখানে উপরে নিচে সারিবদ্ধভাবে সবাই বসা যাবে। আর গাইজ এখান দিয়ে ভিউটাও আসলে অনেক সুন্দর আসে নদীটা নিয়ে পুরো। গাইজ আমরা চলে আসলাম এবার খাবার দাবারের সাইডে, যেখানে ফুচকা, চটপটি এবং মুড়ি মাখা টাইপের এই ধরনের খাবারগুলো পাওয়া যায়। আর ইতিমধ্যে মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, আমরা দেখি দ্রুততার সাথে কিছু খাওয়া যায় কিনা। গাইজ আমরা নিয়ে নিলাম মুড়ি মাখা, কারণ এখানে মুড়ি মাখা নাকি খুব স্বাদ লাগে, এই জন্য মুড়ি মাখাই নিলাম দুই ভাই মিলে। মুড়ি মাখা খেয়ে আবার দ্রুত সন্ধ্যা হয়ে গেছে, বাসার দিকে ফিরতে হবে।
গাইজ দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। আর ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টসে জানাবেন কেমন হলো গাইজ। আর দেখতেই পারতেছেন এখন সন্ধ্যা হয়ে গেছে, আলোই নাই মোটেও। এখন আমরা দুই ভাই বাসার দিকে যাব। আর গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন গাইজ। আর দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।